One, two, three.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই জানেন, আজকে ফরিদপুর ৪-এর মনোনয়নপত্র বাছাইয়ের দিন ছিল। ইনশাল্লাহ আমরা সবাই উপস্থিত ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যা হয় আমরা খুশি। আল্লাহ আমার জন্য যেটা করবেন নিশ্চয়ই তার মধ্যে মঙ্গল রয়েছে। তাই যে কোনো কারণেই হোক, আমাদের স্বতন্ত্র প্রার্থী, আমাদের প্রায় ৫,০০০-এর কাছাকাছি সিগনেচার সাধারণ ভোটারের কাছ থেকে নেওয়ার কথা ছিল। আমি চেষ্টা করেছি সততার সহিত প্রতিটা ভোটারের বাড়ি বাড়ি গিয়ে আমার লোকজনের মাধ্যমে সিগনেচারগুলো সংগ্রহ করতে। আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি। কিন্তু আপনারা নিশ্চয়ই এবার জানেন যে যারা সিগনেচার দিয়েছে ওখান থেকে ১০ জনকে বাছাই করা হয়েছে এবং ওই ১০ জনের বাসায় প্রশাসনের এক একটা টিম তারা ওই বাসায় গিয়ে সিগনেচার যাচাই করেছে। আসলে আমি স্বতন্ত্র প্রার্থী সবাই জানেন এবং ফরিদপুর ৪-এর প্রতিটা জনগণ, প্রতিটা মানুষ আপনারা অবগত যে সবাই একটা চাপের মধ্যে থাকে। অনেকেই স্বতন্ত্র প্রার্থীর জন্য ওপেন হয় না, ভয়ে থাকে, চাপ, মামলার ভয়, হুমকি, বিভিন্ন ধরনের ঝামেলার থাকার কারণে অনেকেই সিগনেচার দেওয়ার পরেও বলে যে ভাই বলিয়েন না, আমরা আপনার সাথে আছি, এরকমই সবাই। তা আমি ফরিদপুর ৪-এ প্রায় একটা বছর যাবৎ ফরিদপুর ৪-এর সাধারণ জনগণকে নিয়ে আমি ফরিদপুর ৪-এর ছেলে হিসেবে নির্বাচনের একটা যে জোয়ার, সেটা আপনাদের কারণে এখন সৃষ্টি হয়েছে। আমি মাঠে আছে বলেই আজকে আপনার নির্বাচন ফরিদপুর ৪-এ যে হবে এবং নির্বাচনের যে আমেজ, সেটা আপনারা টের পাচ্ছেন এবং আপনারা অনুভব করতে পারতেছেন এবং আপনারা উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন, ওই জন্য আপনারা মেন্টালি সবাই তৈরি হচ্ছেন যে এবার ঘরের ছেলেকে এমপি বানাবো। কিন্তু আসলে আমি প্রতিদিন, আমি আপনারা সবাই বিভিন্ন ধরনের প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি, বিভিন্ন ধরনের চাপের সম্মুখীন হচ্ছি এবং প্রতিনিয়তই আমরা এমনই চাপ ফিল করি যে আমি নির্বাচনের মাঠে থাকতে পারবো কিনা, ভোটাররা ভোট কেন্দ্রে যাইতে পারবে কিনা। প্রতিদিন আমার কাছে যেরকম ফোন আসে যে ভোট গুনে নিতে পারবেন তো, ভোট বুঝে নিতে পারবেন তো, সবাই একটা মানে আশঙ্কার মধ্যে আছে যে নির্বাচনে ভোট সুন্দর হবে কিনা, সুষ্ঠু হবে কিনা। আমি একটা বছর সাধারণ জনগণকে বুঝিয়ে আসছি, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট সুষ্ঠু হবে, প্রশাসন নিরপেক্ষ থাকবে। আমি প্রশাসনের উপরে খুবই আস্থাশীল। কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে আমার সবই ঠিক ছিল, সিগনেচারও সব ঠিক ছিল, কিন্তু আমার একটা দুইটা মানে আমার প্রিয়, আমাকে যারা সমর্থন দিয়েছে, প্রিয় মানুষ, গরিব মানুষ, ওদের বাসায় যখন মোবাইল কোর্ট লেখা প্রশাসনের একটা গাড়ি একটা গ্রামে যায়, যেখানে গাড়ির সামনে লেখা থাকে বড় করে মোবাইল কোর্ট, তারপর হচ্ছে যে ম্যাজিস্ট্রেট যখন যায় তখন সাধারণ মানুষ তাদের মধ্যে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। প্রথম হচ্ছে যে এলাকার চাপ, যে আমি যদি ওপেন হয়ে যাই।